যেন এটা আপাতত মুখে আগুন লাগানো, যেটা আমাদের পাড়া গাঁয়ে যেটা করে, সেই সুবাদে যে একটা নিয়েছিলাম, কিন্তু আমাদের ভাগ্য খারাপ, যেন একটা বাড়ি মেয়ে সন্তান হয়।
পয়সার বিনিময়ে আমাদের শরীরে সেরকম গরিব হতে পারে, আমাদের রক্তটা সেরকম নয় যে বাচ্চাকে বিক্রি করে মা বাবা আছে খাওয়া দাওয়া করে ভালো থাকবে, সুখে থাকবে, এটা আমরা চাই না। তারপরে মেয়েটাকে আমরা আছে এক নিঃসন্তান মায়ের কোলে দিয়েছি, ওনাদেরকে দান করে দিয়েছি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাড়িতে চার মেয়ে, বাবার আশা ছিল এবার ছেলে হবে, কিন্তু আবারও হয়েছে মেয়ে। সদ্যজাত সেই মেয়েকে ৫ লক্ষ টাকায় বিক্রি করে দিয়েছেন বাবা। এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠল পূর্ব মেদিনীপুরের পটাশপুরে, যা মানতে নারাজ বাবা। তার দাবি, মেয়েকে বিক্রি করেননি, দান করেছেন।
যেন এটা আপাতত মুখে আগুন লাগানো, যেটা আমাদের পাড়া গাঁয়ে যেটা করে, সেই সুবাদে যে একটা নিয়েছিলাম, কিন্তু আমাদের ভাগ্য খারাপ, যেন একটা বাড়ি মেয়ে সন্তান হয়।
পয়সার বিনিময়ে আমাদের শরীরে সেরকম গরিব হতে পারে, আমাদের রক্তটা সেরকম নয় যে বাচ্চাকে বিক্রি করে মা বাবা আছে খাওয়া দাওয়া করে ভালো থাকবে, সুখে থাকবে, এটা আমরা চাই না। তারপরে মেয়েটাকে আমরা আছে এক নিঃসন্তান মায়ের কোলে দিয়েছি, ওনাদেরকে দান করে দিয়েছি।
আমরা শুনেছি কি বিক্রি করে দিয়েছি 5 লাখ।
5 লাখ টাকায় বিক্রি হয়েছে শুনছি।
5 লাখ টাকা বিক্রি করেছি। বাড়িতে চারটে মেয়ে, এটাকে নিয়ে পাঁচটা। সবাই লোক বলতে চাইছে যে না, দুয়াটা ঠিক করো না, এইটাই সবাই লোক বলছে যে কেন তোমরা দিচ্ছ। অনেকে বলছে না আমরা পয়সা নিইনি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।